আসসালামু আলাইকুম সবাইকে Learning Point ইউটিউব চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি আরও একবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে শুনছেন এবং দেখছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই পর্যায়ে যারা আমাদের চ্যানেলটিতে একদম নতুন আসছেন আপনাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ব্যাংক রিলেটেড যে সকল অথেন্টিক ভিডিও রয়েছে সেগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমরা কিছুক্ষণ আগে একটি নিউজ পেয়েছি, বর্তমানে যে তারল্য সংকটে থাকা যে ব্যাংকগুলো রয়েছে সে ব্যাংকগুলো থেকে পাঁচটি ব্যাংককে এক হাজার কোটি টাকা তারল্য সহায়তা দিচ্ছে বলে জানা গেছে। ব্যাংকগুলো কোনগুলো, সেই ব্যাংকগুলোর কথা আজকে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। ইতিপূর্বে আমরা দেখেছি যে বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টির মাধ্যমেই কিন্তু দশটি ব্যাংক অন্য অন্য যে ব্যাংকগুলো সবল ব্যাংকগুলো রয়েছে দশটি ব্যাংকে কিন্তু তারা তারল্য সহায়তা দিবে বলে কিন্তু আশ্বাস করেছে। আজকে আমরা দেখব যে এক হাজার কোটি টাকা কোন পাঁচটি ব্যাংক পেতে যাচ্ছে তারল্য সহায়তা। তো এই এই নিউজটি আমরা এখন টিভি থেকে কালেকশন করেছি, কিছুক্ষণ আগেরই একটি নিউজ। দুর্বল পাঁচটি ব্যাংক পাচ্ছে তারল্য সহায়তা। দুর্বল ব্যাংকগুলোকে এক হাজার কোটি টাকা তারল্য সহায়তা দিতে রাজি হলো সবল ব্যাংকগুলো। ব্যাংকগুলোর নাম হলো Islami bank Bangladesh P L C, First Security Islami bank P L C, Exim bank P L C, National bank এবং হচ্ছে সোশ্যাল islami bank. এই পাঁচটি ব্যাংক কিন্তু দুর্বলের মধ্যে ছিল এবং এদেরকে কিন্তু এক হাজার কোটি টাকা তারল্য সহায়তা দিতে রাজি হয়েছে সবল ব্যাংকগুলো। এখন ইতিপূর্বে আমরা যে ব্যাংকগুলোর কথা বলেছিলাম যে দশটি ব্যাংক তারল্য সহায়তার ঘাটতি রয়েছে বা দুর্বল অবস্থায় রয়েছে, সেই ব্যাংকগুলো থেকে কিন্তু বর্তমানে এই পাঁচটি ব্যাংককে কিন্তু এখন এক হাজার কোটি টাকা তারা তারল্য সহায়তা দিবে বলে ভাবছেন। আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা ডিপোজিটার্স রয়েছেন অথবা হচ্ছে আমানতকারী রয়েছেন, ব্যাংকগুলোতে টাকা রাখবেন অথবা টাকা রেখেছিলেন, কিন্তু বর্তমানে যে নিউজগুলো হচ্ছে বা ইউটিউব থেকে শুরু করে বা অন্য অন্য যে সোশ্যাল মিডিয়ার কথা বলছি, আপনারা যে নিউজগুলো দেখছেন সেই নিউজগুলোতে ব্যাংক বিষয়ে অনেক ধরনের বিভ্রান্তমূলক তথ্য ছড়ানো হচ্ছে এবং হচ্ছে ভালো যে বিষয় সেগুলো কিন্তু ছড়ানো হচ্ছে। তবে আপনাদেরকে বলবো বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে এখনও কোনো ব্যাংকের দেউলিয়া ঘোষণা আসেনি, কিন্তু সমসাময়িক পরিপ্রেক্ষিতে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কিছু ব্যাংক, বাংলাদেশের যে ব্যাংকগুলো রয়েছে কিছু ব্যাংক দুর্বল অবস্থা রয়েছে এবং তারল্য সংকটে খুব ভয়াবহভাবে ভুগছে। সেই ব্যাংকগুলো কিন্তু তাদের কাস্টমারদেরকে চাহিদা অনুযায়ী কিন্তু টাকা দিতে পারছে না, কিছু অল্প সম সংখ্যক টাকা দিয়ে কিন্তু কাস্টমারকে বিদায় দিচ্ছেন। তার পরিপ্রেক্ষিতে কিন্তু বাংলাদেশ ব্যাংকে যে গ্যারান্টির মাধ্যমে যে তারল্য সহায়তা দিবে বলে জানিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে কিন্তু কিছু কিছু ব্যাংক কিন্তু বর্তমানে কিন্তু তাদের তারল্য সহায়তা কাটিয়ে কিন্তু তারাও কিন্তু কাস্টমারকে কিন্তু তাদের কিন্তু চাহিদা অনুযায়ী টাকা দিতে পারছে বলে জানা গেছে। এছাড়াও আমরা যদি দেখি আরেকটি নিউজ, সেটা হচ্ছে The business standard থেকে আমরা একটা নিউজ দেখেছি, সেটা হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে কিন্তু একশো কোটি টাকা তারল্য সহায়তা দেবে সিটি ব্যাংক। এটা কিন্তু আমরা আজকের রিপোর্টে দেখেছি। ফার্স্ট সিকিউরিটির যারা গ্রাহক আছেন তাদের জন্য কিন্তু এটি একটি সুখবর এবং এই তারল্য সহায়তার মাধ্যমে কিন্তু ফার্স্ট সিকিউরিটির যারা গ্রাহক রয়েছেন কিন্তু তারা কিন্তু টাকা তুলতে পারবেন বলে জানা গেছে। ইভেন এই পাঁচটি ব্যাংকে যে এক হাজার কোটি টাকা তারল্য সহায়তা দিবে, এই পাঁচটি ব্যাংকে কিন্তু আপনারা এখন যারা আছেন গ্রাহক আছেন তারা কিন্তু সেখানে গেলে টাকা তুলতে পারবেন বলে আশা করা যাচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনাদেরকে বলবো, অথেন্টিক যে ব্যাংকগুলো রয়েছে বা অথেন্টিক যে ব্যাংকিং চ্যানেলগুলো আছে বা ব্যাংক রিলেটেড ভিডিওগুলো করা হয় সেগুলোতে আপনারা ফলো করবেন, কারণ বিভ্রান্তমূলক তথ্য দিয়ে আপনাদের যে জমানো অর্থ আমানত আপনারা কিন্তু অনেক সময় প্রয়োজন ব্যতীত ব্যাংক থেকে উত্তোলন করে ফেলেন, অথবা বাসায় এনে রাখলে ডাকাতির একটা ভয় থাকে, বা এখন বর্তমানে যে সরকার পতনের পর থেকে কিন্তু অনেক ধরনের বিভ্রান্তমূলক তথ্য ছড়ানো হচ্ছে, সেই বিষয়গুলো কিন্তু আপনারা উপেক্ষা করে অবশ্যই আপনাকে ব্যাংকের প্রতি আস্থা ফিরিয়ে আনতে হবে। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে বিগত সময়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে দশটি ব্যাংকের দেউলিয়ার পথে বলেছিলেন, সে ব্যাংকগুলো কিন্তু সত্যিকার অর্থে কিন্তু তারা নামে বিনামে কিন্তু ঋণ প্রদান করেছেন। অতিরিক্ত ঋণ প্রদানের কারণে কিন্তু তারা তারল্য সংকটে ভুগতে হচ্ছে, এই বিষয়টা কিন্তু সত্যি বলা হচ্ছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।